মানুষ মোটামুটি সন্ধ্যার পর আর বেশি হয়, হ্যাঁ, দিনের থেকে।
এই ফ্লেভারই ভালো। ব্যাগ আমি বাইরে তুলে।
ওই যে ওই পাশে গাছটা না মরে নাই কিন্তু বৃষ্টির মা, পেঁপে চারাটা পানি দেওয়া পড়ে না, পানি দিলে আরো বড় হয়ে গেল এতদিনে। পেঁপে চারাটা ওই যে ওই সামনে যে চারাটা না সুন্দর। একদিন না ই করবেন, লাউ শাক নাই এন্দা ওর সিম বাড়িছে কতটি, এই সিম না লইয়া ই লইয়া পেঁয়াজ শুটকি দেয়া বেগুন দিয়া একদিন একটা তরকারি রান্ধন লাগবে, কারণ লাগবে। বেশি না, দুইটা তিনটা দোকান লেও যা দেন, কুত্তায় কই হইছে, রোদের চৈত মায়া দিন রোদের মাঝে হইয়া রইছে। এন এই যে সিম দিয়ে, এন না সিম আছিল নিচে কাটা বৃষ্টির মা, এল্লা অনেকটি সিম আছিল তো, এল্লা নিচে কাটা জানি না, অনেকটি সিম আছিল কাটা নিচে গা। আজকে রান্ধনের দরকার বৃষ্টির মা, আজকে রান্ধি। বেগুন আছে খা তো, বেগুন তো এমন কিনে আনতে হইব, বেগুনই বাঁচতে বাঁচগা। আরেকজন ওঠে না, ওইটা টিয়া পড়বো আর কোন লাগবো বেগুন আনতে, বেগুনই বাজন বাজার লেগে বেগুন আনতে হইব, বেগুন নাই। দেন এই যে সারা মাসের মধ্যে 1 কেজি ওই যে গোল বেগুন আনছে আর 1 কেজি লম্বা বেগুন আনছে, আর এই যে খেতে মাঝে মাঝে নিয়ে খাইলাম মিলে। এই যে এইটা কি এটা? হ্যাঁ, কেডা আনছে এটা? কাশপিয়া কইতে আনছে? আলু ডিম এই তো মনে সিদ্ধ হয়ে গেছে, এটা ইয়ে দিকে নামাই গিয়া। কালকে কইতাছে বাজি নেই আমার কইতো 100 টাকায় কিনে না খাইতো, এটি না বাজলে কি ভাল লাগে কোনে? অথচ পুরা মাসই বাঁচলাম, তারপরও খাইয়া তৃপ্তি মিটে না। কইতাম 100 টাকা কিনে আনতো। পানি দিয়ালন বেশি করে শুকাই যাইবই তো বাতাস। তো বৃষ্টির মা এলো, কালকে এর একটা দুই ছিল, আজকে ওইটা নিয়ে গেছে। তো এদিক দিয়ে আলু বুট ডিম সিদ্ধ হয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে বসাইছি। আর এদিক দিয়ে মাছ বাইর করছি রান্নার জন্য। কি রান্না করবো এখনো ডিসাইড করিনি, কিন্তু বাইর করে রাখছি মাছ, দেখা যাক।
এখন এগুলো সিদ্ধ হয়ে গেছে, এই কাজগুলো শেষ। যায় দেখেন বিড়াল আসার জন্য কেমন করে ফাঁক পাইতা বসে রয়েছে, দেখছেন? এটা একটা লাফ দিয়ে এখানে আসে, আইসা তারপরে যা থাকে ঘরে এগুলো এই যে খাবার খায়, কিছু কিছু নষ্ট করে, এই জন্য এগুলো লাগায় রাখি। আর এগুলো এই যে এখানে ই করছে, রাইখা বৃষ্টির মা ই নিচে ধুইতে। তো এগুলো ঠান্ডা হলে তারপর হলো গিয়ে ই করবো, বাইসা নিব। বাজে এখন কয়টা এটাও তো জানি না। ওরে বাবা, 10:30 বাজে। তো আমি আজকে ঘুম থেকে উঠছি হলো গিয়ে 12:45 বাজে। বেশি শুকাইলো না। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আপনাদের বোন সাজিদা আক্তার কাকলি চলে আসছি প্রতিদিনের মতো নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো অলরেডি দেখতে পাইছেন ঘরের কাজকর্ম। তো এর আগে আমি অনেক কাজ করছি, অনেক সকাল উঠছি, তো অনেক কাজকর্ম করছি, ওগুলা শেয়ার করা হয় নাই। তো এখন বৃষ্টির মা এসে ওই যে সে র্যাকগুলা ধুইতাছে, কালকে একটা ধুইছে, আজকে একটা বের করছে। এর আগে আমি বাসি কাজ যত আছে সব আর কি কমপ্লিট করে ফেলছি। এখন চিন্তা হলো রান্নার, কি রান্না করব। তো রান্নার চিন্তা করতে গিয়ে ভাবলাম শুটকি দিয়ে একটা তরকারি রান্না করি। অনেকদিন ধরে শুটকি তরকারি খাওয়া হয় না। শুটকি তরকারি রান্নার জন্য যে নিতেছে সিম, সাথে থাকবে বেগুন, আরো কি কি দেই সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও শুরুতেই বলতে চাই সবার কাছে অনুরোধ, সবাই একটা করে লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখেন, ঠিক আছে? আর দেখার পর কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। সিম তুলতে আসছি, কিন্তু সিম ওগুলো পাচ্ছি না। যখন যার মন চায় তুলে নিয়ে আসেন। তো আমিও বাধা দেই না, আমাকে তো খাক, আমি তো খাই না, অন্যরা নিয়ে খাক, খাবার জিনিস নষ্ট করে তো লাভ নাই। এখন আমি আসছি তুলতে, নাই সিম। উপরে আছে, উপরে তো লওয়া যায়। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। আবারও বলি, লাইক দিয়ে সবাই ভিডিওটা দেখেন, তো দেখতে থাকেন।
ভাত খাইতে লইয়া মোবাইল লইয়া ঠিকই। তো বন্ধুরা, এই যে ডিম চপ বানাচ্ছি। এখানে বুট তো সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন, আর কিছু আলু দিয়ে বুট রাখছি, বুটটা বাগার দিব। প্রথমে ডিম চপ বানাই নিচ্ছি, বানায় তারপর আলুর চপ বানাবো, তারপরে এই যে তরকারিগুলো কাটবো। তো বৃষ্টি মারে দিয়ে লাউ শাক আনাইছি, শুটকি দিয়ে রান্না করবো। এখানে তো মাছ টাছ ভিজেছি, কি রান্না করবো জানি না এখনো, জানি শুটকি রান্না করবো আজকে, এর সাথে কি হবে এটা জানি না। তো যাই হোক, এখন আলুর চপ ডিম চপগুলো বানিয়ে সবার আগে ফ্রিজে রাইখা, বারো বাইরে রেখে ওটার কথা তো বাটার আছে ওই। তো এগুলো রাইখা তারপরে হলো গিয়ে বুট বাগারটা দিব, দিয়ে পানি আইছে, এর ভিতরে পানি ছিল না, কারেন্টও ছিল না, টাকা ভরে আসছে, পরে পানি এসে সুইচ দিলাম। তো এখন হলো গিয়ে কম্বল ভিজাইছে নাই না। তো বন্ধুরা, এই যে আলুর চপ ডিম চপগুলো রেডি হয়ে গেছে। তো আজকেও এক বাসায় দিব, এই জন্য এই যে বেশি করে নিচ্ছি। আর বেশি বলতে কি, আমি এরকমেরই সবসময় করি। তো এগুলো ফ্রিজে রাইখে এখন হলো ই করবো, কি জানি বলে, এই বুটটা বাগার দিয়ে নেব। তো বন্ধুরা, এই যে বুটটা বাগার দিয়ে নিচ্ছি। এই কাজগুলো একটু আগায় আগায় করলে তারপর রান্নাটা শেষ করে আগে আগে ভাগে আর কি করে নেওয়া যায়। এই জন্য আগে আলু চপ বেগুনিটা ই করে রাইখা বুটটা বাগার দিয়ে নিচ্ছি, তারপর কাটাকাটি করবো দুপুরে রান্নার জন্য। দুপুরে বলে, সরি, সন্ধ্যা রাত আর ভোর রাত। মাছ তো ভিজিয়ে রাখছি, এখানে হলো গিয়া চিংড়ি মাছ আর এখানে হলো গিয়া তেলাপিয়া মাছ। পানি দিয়ে দিই। কি হোক। কে কি এটা?
ঈদের মধ্যে বাইজে খাম না।
ঈদের মধ্যে বাইজে দিতাম। শুনছেন আলাপ কথা?
বেগুনি, বেগুনি।
এ আপনি একটু পেঁয়াজ দিতেন, শুটকির তরকারি কে পেঁয়াজ হইব? কাটা করতে পেঁয়াজ কোনো কাটা নাই, যেটুকু ছিল ওই যে বুট বাগার দিচ্ছি। এদের মাঝে বলো, আলু চপ বেগুনি খাইব। ওই তো পারে যে এদের পরে খামু, এদের পরে খাইলে এদের পরে আনন্দ যাইব না, ব্যাঙ্গা টোয়া খাই লাইছে। হ্যাঁ, ওই যতই কও গা, ঈদের পরে আর ওই ধরনের ই উঠে না। এমনি যেমন গ্রেভি বানাই, তারপর একটা ওরে বাবা, বাজারও গিয়ে খাওয়ান লাগতো না, এই মরিচ এটুকু দিব না। তো বন্ধুরা, শুটকি রান্নার জন্য এই যে পেঁয়াজ, মরিচ, আমার গাছের মরিচ দেন পাকা পাকা, এখানে রসুন কাইটা নিচ্ছি, আর অলরেডি শুটকিটাও ভিজাই নিচ্ছি, এই কাইলা নিচ্ছি, শুটকিটা এখন ধুয়ে নিব। আর এইখানে হলো গিয়ে মাছ বাছতাছি, উস্তার কি জানি উস্তার একটা তরকারি রান্না করব, তেলাপিয়া মাছ। তো উস্তার তরকারিটা ই করবো আগে বসাই দিয়ে পাশের চুলায়, তারপরে এই চুলায় হলো শুটকিগুলো রান্না করবো, শুটকি তরকারিটা রান্না করবো। তো শুটকি মানে অনেক মজা <laughs> না? শুটকি মানে পাড়াপড়শি গেরান পাওয়া। চিকুন করে লইন। আপনি কাটতেছেন, আমি তো দেখতেছেন, একটু আরো চিকুন করে নাইলে না পরে ই হয় না, মজা না কসলান দিলে। বাবুলে বউ যদি ই দিত না, খেতটা ভিজাই দিত তো না, তাইলে দেখতেন ই মরিচ যে ধরতো। টমেটো তো এবার ভালোই হয়েছে, হ্যাঁ? এখানে মাছটা দিয়ে দিলাম, আর এখানে হলো গিয়ে যে শুটকি দিয়ে সব কিছু দিয়ে কষায় নিলাম। এখন এই যে সবজিটা দিয়ে দিব। এখানে দেখেন কত কিছু, সিম আছে, বেগুন আর কালো বেগুন আছে, টমেটো আছে, তারপরে ডাঁটা, আলু, আর এই যে পাতাটা আলাদা দিয়ে রাখছি, এটা কিছুক্ষণ পরে দিব। টমেটো দিছি, টক টক লাগতো না, মজা লাগবো। তো যাই হোক, এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিই। তো বন্ধুরা, এই যে ইফতারি বাজতে চলে আসছে অনেকক্ষণ আগে। রান্না বান্না শেষ করে একটু রেস্ট নিছিলাম, বেশি না, কিছুক্ষণ একটু রেস্ট নিছিলাম। তো কারো বাসায় দিতে গেলে একটু আগেই দিতে হয় ইফতারি। তো ওই যে ইফতারি দিব, অলরেডি প্লেটে সাজাই নিচ্ছি, এখন পাঠাবো। এদিক দিয়ে ঘরের জন্য আগে বাইজা দিয়ে নিলাম, এখন ঘরের জন্য আস্তে আস্তে বাজতাছি। তো যাই হোক, ইফতারি বাজা হয়ে গেলে কাজটা একটু হালকা হবে। শরীরটা অনেক খারাপ লাগতেছে আজকে। এই পাশে আসি। তো বেগুনিটা আমার ঘরে বেশি খায় বাচ্চারা, এই জন্য আমি বেশি করি। বেগুনি, আলু চপ, ডিম চপ সবই বেশি বেশি করি।
খাওয়া দাওয়া করে পরে ওই যে কিছুক্ষণ বসেছিলাম। কাশফিয়ার বাবা আজকে বাইরে ইফতারি খাইছে, আজকে এক জায়গায় দাওয়াত ছিল, ওই জায়গায় গেছে। তো আমি, রাশেদ আর আমার বড় ছেলে আমরা তিনজনে খাইছি ঘরে, আর মেয়ে আর ছোট ছেলে খাইছে ওর খালার বাসায়। তো আজকে হলো গিয়ে এলোমেলো ইফতারি, তো অনেকগুলো ইফতারি লইয়াও গেছে। তো যাই হোক, এখন বের হইতেছি ছোট ছেলেকে নিয়ে। ওই দিন তো দেখতে পেয়েছেন যমুনাতে গেছি, যাইয়া পাঞ্জাবি পছন্দ হয় নাই, ইলিয়নের থেকে বড় ছেলে শুধু নিচ্ছে, আর ওর জন্য নেই নাই। এখন আজকে যাবো, ওর পাঞ্জাবি নিবো, ওর চুল কাটবে। ওই উত্তরা ফেস ক্লাব যে আছে ওইখানে একটা সেলুন আছে, কাশফিয়ার বাবা চুল কাটে ওইখানে এসে হয়, ওখানে ওরও কাটাই দিব। তো আরও দেখা যাক কি কেনাকাটা করি, যাই করি না কেন কম বেশি আপনাদের সঙ্গে তো শেয়ার করার চেষ্টা করি যতটুকু পারি। তো আজকেও চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার। তো দেখা যাক, যাই আগে। তো ইফতারি করার পর শরীরটা এত খারাপ লাগতাছে, একদম ক্লান্ত লাগতাছে। আবার হয়তো আমি কিছুক্ষণ হাঁটার পর শরীর ঠিক হয়ে যাবে, খাওয়ার পর এমনি শরীরটা ভারী হয়ে যায়, কেমন জানি লাগে। তো যাই হোক, ওই দিন ছেলের জন্য যে এই প্যান্ট আনছি, ওইখান থেকে একটা প্যান্টও চেঞ্জ করবো, ছোট হয় একটু। তো ওই প্যান্টটা আনতে গেছে কাশফিয়ার বাবা, এই জন্য বসে আছি এই হিজাব করে। এবার হিজাব করেই শপিং করলাম, শুধু খালি ওই দিন খালি জামা পরে গেছিলাম যমুনাতে, হ্যাঁ, এবার হিজাব পরেই শপিং করলাম। সন্ধ্যা পরে বের হই তো হিজাব পরেই বের হয়ে যায় নর্মাল। আবার জামা চেঞ্জ করো, জামা পরো, একটা কেমন জানি
নামাজ কালাম করে, এই জন্য হিজাব পরে।
কেমন জানি একটা আবার জামা চেঞ্জ করা একটা ঝামেলা হয়ে যায়, এই জন্য হিজাব করেই বের হয়ে যাই। তা যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। আবার বলি, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর এখনো যদি লাইক দিতে ভুলে থাকেন আর ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিন। এখন এই যে বের হয়ে যাবো। হ্যাঁ, চলো, চলো।
দোকান, সেই দোকান, এত জায়গায় ঘোরাঘুরি করতে হয়।
তোমাকে আর কষ্ট করে এ মার্কেট সে মার্কেট ঘোরাঘুরি করতে হবে না। এই যে আমাদের হাতের কাছে উত্তরার প্রাইম লোকেশনে tropical Alauddin tower shopping complex আছে না?
হ্যাঁ।
সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। এখানে কেনাকাটা করবা তুমি একেবারে নিরিবিলি মনোমুগ্ধকর পরিবেশে। তাছাড়া সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে কেনাকাটা করতে পারবে।
তো বন্ধুরা, জানেন এখন বাজে কয়টা? বাজে হলো 1টা 20 মিনিট। এখনও শুইতে পারিনি, আবার তো ভোর রাত্রে উঠতেই হবে। তো যাই হোক, উত্তরা থেকে আসতে আমার একটু লেট হয়ে গেছে, কারণ হলো এই এয়ারপোর্ট পর্যন্ত ভালোই আসি, এয়ারপোর্টের পর থেকে খিলক্ষেত পর্যন্ত আসতে অনেক সময় লেগে যায়, কারণ হলো রাস্তাঘাটে প্রচুর জ্যাম। খিলক্ষেত রাস্তা কাটছে, যার কারণে জ্যাম হয়। আজকে অনেক দিন ধরে এই অবস্থা। আগে যমুনা ছিল, এখন আবার খিলক্ষেত। তো যাই হোক, আবার খিলক্ষেত আইসা যখন রিক্সা তুলছি, তখন রিক্সায়ও প্রায় অটো রিক্সায় উঠছি জি। তো এই যখন রিক্সায় উঠছি, এই অটো রিক্সায় ওঠার পরও আবার জ্যামে পড়ছি 10-15 মিনিটের মতন। হ্যাঁ, এমনই তো বাসায় আসতে আসতে আমাদের 11:30টারও বেশি বেজে আছে। তারপর আইসা হলো গিয়ে পাকঘরে কিছু কাজ ছিল করলাম, প্লাস ভাত বসাইলাম। উপরে যাইয়া আমি যে এই পর্যন্ত কিছু জামা বানাইছি, ওই জামাগুলো আমার ট্রায়াল দেওয়া হয়নি। তো সব কিছুই আমি আজকে একটা জামা আনছি, ওইটাও ট্রায়াল দিছি, কিন্তু ওইটা ফিটিং হয়, ওইটা আমার মনে হয় 44 আনতে হবে, 40 দিচ্ছে, 42 আনতে হবে। আমি বলছিলাম 42 দিতে, এত পরিমাণ এই দোকানে বিজি, ওদিকে যাও। তো আমি বলছি একটা, তারা মনে হয় ভুলে দিয়ে দিছে আরেকটা। তো যাই হোক, পরছি, পরার পরে অনেক ফিটিং, আর সব জামাই ঠিক হয়েছে, কিন্তু আমার ব্লাউজটা একটু এই নিচের দুইটা গুদাম লাগে না। তো যাই হোক, অনেক দিন পরে দেখলাম, অনেক দিন আগে কিন্তু আমি এগুলো আনছি, কিন্তু দেখা হয়নি। আজকে এগুলো দেখছি, তারপরে প্লাস মুসুর টানাইছি, আইসা ভাত ই করে আমি আবার ভাতও খাইছি কয়টা, কারণ হলো খিদাটা লাগছে, ভাতের খিদাটা। সন্ধ্যাবেলা এই পেঁয়াজু টেয়াজু, আলুর চপ, বেগুন এগুলো খাই চলে গেছিলাম। তারপরে যাই খালি শুধু খাওয়ার মধ্যে পাকা আমের জুস খাইছি, এই ওই, আর কিছু খাই নাই। তো আসার পর অনেক খিদা লেগেছে, উপরে নিচে দৌড়াদৌড়ি, তারপরে ঘরে কাজ, রান্না বান্না সব কিছু মিলে নিজে ফ্রেশ হয়েছি। তো এই জন্য কয়টা ভাত খাইছি। আবার ওই যে শুটকি রাঁধছি বলে কথা, ভাত খামু না তা কি হয়? তো যাই হোক, খাইয়ে আমি বসে আছিলাম এতক্ষণ কাশ্মীর বাবার অপেক্ষায় আসার। সে আমাদের সঙ্গে গেছে ঠিক হয়ে যাইয়া, তারপরে কেনাকাটা শেষে সে চলে গেছে বিডিআর বাজার, আমরা চলে আসছি বাসায়। তো এই যে কিছুক্ষণ আগে কাশ্মীর বাবা আসলো। তো এখন যাই শুয়ে থাকবো, জানি না কতক্ষণ শুতে পারবো, শুইলেই তো আর ঘুম আসে না। তো যাই হোক, সব কিছু মিলে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগছে এই শেষ পর্যায়ে আপনাদেরকে জিজ্ঞেস করতেছি। এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে যান, আর যদি কমেন্ট না করে থাকেন প্লিজ একটা কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানিয়ে যান, ঠিক আছে? তো আর বেশি কিছু বলতে চাই না, যাই শুয়ে থাকবো, চোখ দোনোটাই জ্বলতাছে, আজকে দিনও ঘুমাইতে পারি নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।